আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি রুকাইয়া সচি। দীর্ঘ দুই বছর বিরতির পর ডেড বডি সিনেমার মাধ্যমে বড় পর্দায় ফিরেছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা ওমর সানী। তবে এই সিনেমার একের পর এক দুর্ঘটনা তার চলার পথে যেন খানিকটা বাধাই দিয়েছিল। এবার জানা গেল নব্বই দশকের জনপ্রিয় অভিনেতা চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। ওমর সানী তার ফেসবুকে লিখেছেন, আমি আর শিল্পী সমিতিতে সদস্য হিসেবে থাকতে চাচ্ছি না। আমি কয়েকদিনের মধ্যে প্রেসিডেন্ট সাহেবের কাছে চিঠি পাঠাবো। এই পোস্টের শেষে তিনি সমস্ত শিল্পীর প্রতি শ্রদ্ধাও জানিয়েছেন। তবে কী কারণে হঠাৎ এই সিদ্ধান্ত তা তিনি পরিষ্কার করেননি। রমজানের ঈদে মোহাম্মদ ইকবাল পরিচালিত ডেড বডি সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নানা জটিলতায় তা পিছিয়ে মুক্তি পায় তিন মে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দর্শকপ্রিয়তা কতটুকু পেল সিনেমাটি? প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেল সিনেমাটি ততটা দর্শকের হৃদয়ে পৌঁছাতে পারেনি, তাই স্টার সিনেপ্লেক্স থেকে নামিয়ে ফেলা হয়েছে। এর আগে সিনেমাটির পরিচালক ও প্রযোজক এমডি ইকবাল বলেন, ডেড বডি যদি দর্শক না দেখে এবং খারাপ বলে তবে তিনি আর সিনেমা বানাবেন না। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.